এই Blazerটা সাইজে অনেক বড় ছিল, এখন যে ফিটিংসটা দেখতে পাচ্ছেন প্রথমে কিন্তু এই ফিটিংসটা ছিল না। তো আজকে আমরা এই ফিটিংসটাই শিখব। যখন আপনার সাইজ থেকে অনেক বড় হবে তখন সেটাকে কি করে ঠিক করবেন সেটা স্টেপ বাই স্টেপ দেখানোর চেষ্টা করব।
এই যে দেখুন Blazerটা বড় হয়েছে। তো যখন কোনো Blazer বড় হবে সেটাকে কি করে ছোট করবেন, ছোট করতে গেলে যে প্রসেসটা সেটাই আজকে দেখিয়ে দেব। কারণ Blazerের সব থেকে সমস্যা কি, দেখুন জয়েন্টের সেলাই, একটু খুলে দেখা, জয়েন্টের সেলাইগুলো দেখুন মাঝখান থেকে থাকে, পকেটের মাঝখান থেকে। তো যার কারণে এটা ফিটিং করতে গেলে খুবই কষ্টকর। তো তার জন্য যেই রাস্তাটা আছে দেখাচ্ছি, পেছনের দিকটা, এই যে একদম পেছনের দিকে যে ওপেন থাকে একটা, সেখানে একটা জয়েন্ট আছে। এখানে দেখুন উপর থেকে একটা সেলাই করা আছে। তো আমাকে এখন এই সেলাইটাই খুলতে হবে। এই সেলাইটা খুলে ভেতরের দিকে যে সেলাইগুলো আছে সেখানে আমি সেলাইগুলাকে ছোট করে দেব। তো চলুন তাহলে আগে এটাকে আমি ওপেন করে নিচ্ছি। দেখুন এখানে এই যে সেলাইটা, এটা আমি খুলে নিচ্ছি, এছাড়া আর কোনো রাস্তা নেই। এই দেখুন একটা দিক খুলে নিলাম। খুলে নেওয়ার পর এটাকে আমি উল্টে নেব। এই যে দেখুন এটাকে উল্টে নিলাম। এবার উল্টে নেওয়ার পর এখানে যতগুলা সেলাই আছে প্রত্যেকটা সেলাই আমি এখানে আরো চেপে সেলাই করে দেব। এই যে সেলাইটা আছে না, এখানে আমি কোমরের জায়গাতে, কোমরের অংশে চেপে সেলাই করে দেব। ভেতরে যে আস্তরটা আছে আস্তরও সেলাই করতে হবে, আর এখানে যে মেইন কাপড়টা আছে সেখানেও আমাকে চেপে সেলাই করতে হবে। এই যে দেখুন, দেখুন হাতাটা কিন্তু বেরিয়ে চলে আসছে, দেখেছেন? আমার হাতা কিন্তু বেরিয়ে চলে আসলো এখান থেকে। এই যে সবটা শুধু একটু সেলাই খুলে আমি সবটাকে উল্টে নিয়েছি। এবার আমি এখানে যেইভাবে খুশি সেইভাবে কিন্তু আমি এটাকে ছোট করতে পারি। যতগুলো জয়েন্ট আছে প্রত্যেকটা জয়েন্ট আমি এখানে এখন ছোট করব খুলে খুলে, প্রত্যেকটা জয়েন্টকে আমি সেলাই করে দেব।
এবার দেখুন কতখানি নিচে দেব, যেহেতু এটা হলো আর্মহোল, সেই আর্মহোল থেকে আমি এটাকে সেভেন ইঞ্চ নিচে নিচ্ছি, যার জন্য করব ওর হাইট অনেক বেশি, তো তার জন্য আমি সেভেন নিচ্ছি। যদি আপনার হাইট কম থাকে তাহলে আপনি সাড়ে ছয় নেবেন। এবার এই দুটো পয়েন্টকে সোজা করে মিলিয়ে নিচ্ছি, একদম সোজা রাখবো। এখান থেকে আমাকে কোমরটা ছোট করতে হবে। এই জায়গা থেকেও চাইলে আমি একটুখানি সেলাই করে কমাতে পারি, আর না হলে আমি এখান থেকে এখান থেকে দেখুন আমি থেকে আমি এক ইঞ্চ কমিয়ে নিচ্ছি। এর থেকে বেশি কমানো পসিবল হবে না, তাহলে দেখতে আবার বাজে লাগবে। এবার এটাকে ঘুরিয়ে নেব। এই যে এখান থেকে একটু মিলিয়ে সেলাই করে আনবো। এবার নিচের দিকেও আমি এটাকে সেলাই করার সময় আমি ঠিকভাবে এটাকে মেশিনটাকে চালিয়ে নেব। দেখুন এইভাবে কমিয়ে নিলাম। যখন এইভাবে কমিয়ে নেব দুদিক থেকে অটোমেটিক্যালি আমার ড্রেসটা ছোট হয়ে যাবে। এবার দেখুন এই যে আস্তরটা আছে, আস্তরে কিন্তু আমাকে সেম ভাবে দিতে হবে, এমনটা নয় যে শুধু আমি মেন কাপড়ে দিলাম আস্তরে দিলাম না, আস্তরও দিতে হবে, সব জায়গাতে সেম ভাবে করতে হবে। এখন দেখুন এই যে আমার হাতার সেলাইটা আছে, হয়তো ব্ল্যাকের কারণে আপনাদের বুঝতে অসুবিধা হচ্ছে, যদি এই হাতার জয়েন্টটা আমি একটুখানি খুলে এই টিকেনটা সেলাই করি তাহলে আরো সুন্দর হবে। তো এতটা সময় আমি নষ্ট করতে চাই না। তো বডিটা ঠিক আছে, ওর শুধু কোমরটা ছোট ছিল, বড় ছিল, তো তার জন্য আমি এখানে আর সেলাইটা খুললাম না, এই জায়গা থেকে একটু মিলিয়ে নিচ্ছি। মিলিয়ে নেবেন অবশ্যই সেলাই করার সময়। এটাকে আস্তে আস্তে আমি সাইডের দিকে নিয়ে যাচ্ছি।
তাহলে একটা সাইড কিন্তু আমার এই যে দেখুন সেলাই হয়ে গেল। বুঝতে জানি অনেকটা অসুবিধে হবে যেহেতু ব্ল্যাক ছিল। এবার সামনের দিকে যে টিকেনের জন্য দাগ দিয়েছিলাম এটাও সেলাই করে নিচ্ছি। একটা একটা সাইড করে সেলাই করব। প্রথম একটা সাইড সেলাই করব, এটাকে আবার সোজা করে দ্বিতীয় দিকটা আবার সেলাই করব। আমার কিন্তু এখন এখানে সেলাই করা হয়ে গেল। তো আগের যে সেলাইটা ছিল সেটা আমি খুলে নিচ্ছি। এটা এটা না খুললে কি হবে, মাঝখান থেকে টান হবে। তো এখানে আমি একসা কাপড়টা কাটছি না, রেখে দিচ্ছি ভেতরে, যদি প্রয়োজন হয় কখনো যাতে আবার বড় করতে পারি, তো তার জন্য সেটা কাটলাম না, যার সেলাইটা খুলে রেখে দিলাম। দ্বিতীয় দিকটাও এখানেও আসছি, আগে সেলাইটা খুলে নিচ্ছি, তা না হলে এখানে একটু টান হয়ে থাকবে। অবশ্যই আগে সেলাই করে তারপর খুলবেন, তার আগে খুলবেন না। তবে এটা কাপড়টা এক্সট্রা কাপড়টা কেটে ফেললে ফিনিশিংটা ভালো দেখা যায়। তো আমি আয়রন করে বসিয়ে দেব, কারণ ভবিষ্যতে দরকার হয়, এক বছর পর যদি দরকার হয় তাহলে কেটে ফেললে আর বড় করতে পারবো না, তার জন্য কাটলাম না। এই যে কাপড়টা ওপেন করে দিলাম। এবার এটাকে আবার উল্টে নিচ্ছি, যেভাবে করেছিলাম সেভাবে আবার এটাকে উল্টে নিচ্ছি। এই যে দেখুন, যেই অংশ থেকে এটাকে ভেতরের দিকে নিয়েছিলাম সেখান থেকে এটাকে আবার বের করে নিয়ে আসছি। এটা হয়তো ভিডিওতে অনেকের বুঝতে অসুবিধে হবে, যখন আপনি প্র্যাকটিক্যাল নিজে করবেন তখন জিনিসটা আপনার বুঝতে সুবিধে হবে। আমাদের হাতাটাও ভেতরে চলে গেছে, হাতাটাকেও বের করে নিচ্ছি। আমি চাইলে এই হাতাটাকে একটু লম্বা করতে পারি। এই যে এক্সট্রা কাপড়টা আছে এখানে একটু এখানে একটুখানি কাপড় জয়েন করে হাতাটাকে একটু লম্বা করতে পারি, কিন্তু আমি করবো না, যেভাবে আছে সেভাবে রেখে দিচ্ছি। এবার দেখাচ্ছি। এবার দেখুন আমরা ঠিক এই জায়গাটা সেলাই করেছি, দেখেছেন তো? এটা হলো পেছনের দিকটা।
এই যে এটা হলো সামনের দিক, প্রথমে অনেকটা বেশি ছিল, এখন অনেকটা ছোট হলো। এবার যখন এটা পরবে তখন কোমরের দিকে একটা শেপ চলে আসবে, এই জায়গাতে একটা হালকা শেপ আসবে। তো এখন হালকা একটু কুচকে আছে, যখন আমি আয়রন করে দেব তখন সেই এক্সট্রা কাপড়টা আমার থাকবে না, সেটা চলে যাবে, দেখতে ভালো লাগবে। কারণ এখানে ব্লেজারের ভেতরে কোনো এক্সট্রা কাপড় রাখা যায় না। তো তারপরে যদি আমি রেখে, তারপরেও যেহেতু আমি রেখেছি, তো সেখানে তো একটুখানি এখানে কুচকাবে, তো আয়রন করে সেটাকে মিলিয়ে দেবো। এবার এই যে দ্বিতীয় দিকটা, এটাও আমাদেরকে ছোট করতে হবে। দেখুন একটা দিক সেলাই হয়ে গেল, এবার দ্বিতীয় দিকটা সেলাই করার জন্য এখানে খুলতে হবে না, কারণ এখানে খুললে আপনি সেলাই করতে পারবেন না, উপরের দিকে কোনো সেলাই নেই। তাহলে এটাকে আমাকে এই জায়গা থেকে নিতে হবে। দেখুন এইভাবে যখন হাতটা ভেতরের দিকে দেবেন, আপনার হাতটা দেখুন সামনের দিকে চলে আসছে, আসছে সামনের দিকে চলে আসছে। যখন চলে আসবে তখন এই কাপড়টাকে আপনি এইভাবে টেনে উল্টে নেবেন। যখন এইভাবে উল্টে নেবেন সবটা বেরিয়ে চলে আসবে। এইভাবে এইভাবে যখন সবটা বেরিয়ে চলে আসবে, আবার আগের মতো এটাকে আমরা সেলাই করব। সবটা আমি এটাকে উল্টে নেব এইভাবে। দেখুন দেখুন সম্পূর্ণ জ্যাকেটটাকে কিন্তু আমি এখন উল্টে নিয়েছি। এবার এটাকে আপনি যেইভাবে খুশি, যেই জায়গাতে খুশি আপনি সেলাই করুন, হাত সেলাই করুন, বডি সেলাই করুন, যেই অংশেই সেলাই করতে চান না কেন আপনি সবটা সেলাই করতে পারবেন। চলুন এবার আমি দ্বিতীয় দিকটাও সেলাই করে নিই। এখানে ভেতরের দিকে একটু আয়রন করতে হয়, আমি সেলাই করার পর দুদিক সেলাই করার পর আয়রন করে কমিয়ে নেব। এখান থেকে আবার মেপে নিচ্ছি, এই জায়গা থেকে আমি সেভেন নিচ্ছি, আর আগের সেলাই থেকে আমি এক ইঞ্চ ভেতরে নিচ্ছি। এই অনেকটা ছোট হবে এখন, ফোর ইঞ্চ ছোট হবে, একেবারে ফিটিংস করে দিচ্ছি আমি। এই যে হয়ে গেল। এই যে দেখুন আবার ভেতরে আস্তরটা, আস্তরটা কিন্তু অবশ্যই সেলাই করতে হবে, আস্তর সেলাই না করলে হবে না। হয়ে গেল।
এখানেও আগের মতো প্রথমে সেলাইটা খুলে নিচ্ছি। অতখানি কাপড় রাখলে, প্রথমে বলেছিলাম অতখানি কাপড় রাখলে বাইরের দিক থেকে হালকা একটু কুঁচকে থাকে, তারপরও আমি কাপড়টা রাখছি, যদি ভবিষ্যতে সমস্যা হয়, ধরো ছয় মাস পর ছোট হয়ে গেল, তো সেজন্য আমি এখানে কাপড়টা, বাড়তি কাপড়টা রেখে দিচ্ছি। জানি হবে না, তারপরও যদি সমস্যা হয় সেজন্য। বডিটা আমি ছোট করে নিয়েছি, এবার আমি হাতাটা একটু ছোট করব। এই যে দেখুন হাতাটা উল্টে নিলাম, এখানে এই জায়গাতে একটুখানি খুলবো, খুলে এই হাতার সেলাইটা আমি এখানে ছোট করব। ছোট করে এই জায়গাতেও আমি একটুখানি খুলবো, খুলে আবার এটাকে সেলাইটা মিলিয়ে দেব। আগে আমি এটাকে খুলছি এই জায়গাতে। আমি আবারও বলবো, যারা Blazer Blazer সম্পর্কে কোনো ধারণা নেই তারা কিন্তু এই কাজটা করতে যাবেন না, এটা খুবই কষ্টকর একটা কাজ। এই যে দেখুন খুলে নিলাম তো আমি এখানে। এবার হাতাটা খুব ইজিলি এখান থেকে সেলাই করব। দেখুন সেলাই হয়ে গেল। যেহেতু হাতাটা সেলাই হলো, সেহেতু আমার কিন্তু এখানে এই কাপড়টা একটু বেশি হবে, তো তার জন্য এখানে আবার সেলাই করে আমাকে কমাতে হবে, তারপর এটাকে আবার জয়েন করতে হবে। জয়েন করার আগে এই যে কাপড়টা আছে এটাকে একটুখানি কম করতে হবে।
সবটা সেলাই করার পর এবার দেখুন এই জায়গাতে যেভাবে আগে সেলাইটা ছিল আমি সেই সেলাইটা আবার দিয়ে দিচ্ছি। কাপড়টাকে ভালো করে মিলিয়ে নিচ্ছি। দেখুন তাহলে প্রথমে যেমনটা ছিল আমার কিন্তু আবার সেই আগের শেপে চলে আসে, সেই আগের মতো দেখুন আবার হয়ে গেল, শুধুমাত্র এটা ছোট হলো। এখন দেখুন এই অংশ আমি সেলাই করেছি, এখানে সেলাই করিনি, এই যে এই জায়গাতে করেছি। আর সামনের দেখুন এই যে পকেটের মধ্যে জয়েন্ট ছিল এখানে সেলাই করেছি, আর হাতায় সেলাই করেছি, হাতার এই জায়গাতে এখানে কমিয়েছি। তো সবটা এখানে কমপ্লিট হয়ে গেল। আর আর পেছনে দেখুন এই জায়গাতে খুলেছিলাম, এখন আমি এটা সেলাই করে দিলাম, তো বন্ধ হয়ে গেল সবটা, আবার আগের মতো আমার রেডি হয়ে গেল।
দেখুন তাহলে আবারও দেখে দিচ্ছি ফিটিংসটা, দেখুন কত সুন্দর ফিটিংস হলো। আর ভেতরে যে এক্সট্রা কাপড়গুলো ছিল যদি সেগুলো কেটে ফেলতাম তাহলে পেছনে যে হালকা কুচকানো আছে সেগুলো থাকতো না। তারপরে যখন আয়রন করব আরো অনেকটা কমে যাবে। আশা করি বুঝতে পেরেছেন কি করে ফিটিংস করতে।